Breaking news, breaking news and biggest biggest breaking news. সম্ভবত এইবারে বাংলাদেশের ICC T20 world কাপে আর খেলা হলো না। কেন বলছি? তার মেন প্রধান যে কারণ, বিসিবি টিমের অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে অধিকর্তা বা একজন মেম্বার আসিফ নজরুল, তার স্টেটমেন্ট অনুযায়ী আইসিসি তরফ থেকে নাকি মেল করা হয়েছে একটা বিষয়। এটা তো আপনারা প্রত্যেকে জানেন যে ভেন্যু কিন্তু কোথাও গিয়ে চেঞ্জ করা হবে না এবং খেলতে হলে কিন্তু কোথাও গিয়ে ইন্ডিয়াতে কিন্তু বাংলাদেশকে খেলতে হবে। তো সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইডেন গার্ডেন্স থেকে চেঞ্জ করে হয়তো অন্য কোনো ভেন্যু করা হতে পারে, এখনও অবধি সেটার শিওরিটি কিন্তু দেয়নি। এখন যে বিষয়টাকে নিয়ে আমি কথা বলতে এসেছি প্রচণ্ড ইম্পর্ট্যান্ট, বি কেয়ারফুল। দেখো, বিষয়টা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে এখন কনফ্লিক্টটা চলছে, সেই কনফ্লিক্টটার জন্য কিন্তু ইন্ডিয়ার দর্শক লিটারালি কিন্তু কোথাও কি উত্তপ্ত, এবং বিশেষ করে মুস্তাফিজুর রহমানকে নিয়ে যে একটা কেওস সৃষ্টি হয়েছে এবং কেকেআর থেকে যে বাদ দেওয়া হয়েছে, সেই বাদ দেওয়ার পরবর্তীকালে সম্ভবত, আমি 100% শিওর নই, মানে প্রত্যেকটা ফেসবুক পেজ কিন্তু এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে রাখছে যে আইসিসির তরফ থেকে নাকি, আমি আরও একবার বলছি যে নাকি মেল করা হয়েছে যে মোস্তাফিজুরকে বাদ দিতে হবে তাদের টিম থেকে, এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের যেন কোনো দর্শক ওই হলুদ বা ওই বাঘের যে জার্সিগুলো পরে বাংলাদেশের টিম বা দর্শকরা গ্রাউন্ডে খেলা দেখতে আসে, সেই যদি পরে যদি আসে খেলা দেখতে ইন্ডিয়াতে, তাহলে কিন্তু তাদের নিরাপত্তার একটা প্রবলেম হতে পারে বা একটা কেওটিক একটা সিচুয়েশন কিন্তু সৃষ্টি হতে পারে গ্রাউন্ডে। ইন the mean time আমি বলছি কে খেলা যেখানে গ্রাউন্ডে যে ম্যাচটা হচ্ছে, মানে ওভারঅল যেখানে দর্শকরা বসে আছে সেখানে যদি বাংলাদেশের কোনো দর্শক ওই জার্সি পরে আসে, তাহলে কিন্তু সেক্ষেত্রে দর্শকদের নিরাপত্তার কিন্তু অসুবিধা হতে পারে। এই শর্ত দুটি যদি মেনটেন করে তাহলেই মেবি তাদের বাংলাদেশের টিম এবং ইনক্লুডিং দর্শকদের কিন্তু নিরাপত্তা দেওয়াটা সম্ভব, এবং তাহলে I think মনে হচ্ছে কোনো প্রবলেম হবে না। এরকম একটা কন্ডিশন সম্ভবত বাংলাদেশের দেশকে কিন্তু কোথাও গিয়ে দেওয়া হয়েছে। যদি সেটা বাংলাদেশ মেনে চলে তাহলে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াতে এসে কিন্তু কোথাও গিয়ে খেলতে পারে। এবারে এই নিউজটা কতটা অথেন্টিক, কতটা সত্যি আমি বস জানি না। এই নিউজটা কন্টিনিউয়াসলি সার্কুলেট কিন্তু হচ্ছে। এবারে দেখা যাক এটা আদৌ হয় কি না, এবং আদৌ বাংলাদেশের আইসিসি ওয়ার্ল্ড কাপ খেলার একটা অনিশ্চয়তা কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছে। এবারে দেখা যাক সেটা কতটা বাস্তবায়িত হয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার আইসিসি ওয়ার্ল্ড কাপ ক্রিকেট সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।